কিনা?
Uh, no, it says it's like these letters.
ও আমার আছে।
Yeah, yeah, letters.
হ্যাঁ, কারণ আমারটা তো অফিসে, তো এটা মানে
That's not Roman. Yeah, I know letters, but what does it say?
আমরা floral ক্লকে চলে আসছি, spot একটা very nice ফুলের ঘড়ি বা ঘড়ির ফুল যেটাই বলা যায়।
I can't tell which one. So it says A B C D E F G H I R U M.
এই অ্যারিনা, তোমরা পুশ করবে না। হ্যাঁ, আর আর আম্মু তুমি কিন্তু আয়ানকে শিখাচ্ছ।
আচ্ছা, এই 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 সবাই দাঁড়াও, এই ভাইয়া, এই মুনি যা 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 বস, আমি তুল।
অপূর্ব সব নেচার, মানে দেখে শেষ হয় না, নয়নাভিরাম প্রকৃতি। এই প্রকৃতির সৌন্দর্যে যেন কোনো শেষ নাই। উফ, অদ্ভুত সুন্দর। দিন শেষ হবে নটা দশে, কিন্তু আমার মনে হচ্ছে যদি বারোটায় বারোটা বাজে দিনটা শেষ হতো তাহলে আরও ভালো ছিল। প্রকৃতির অপার সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে সব জায়গায়। গাছগুলা যা সুন্দর, গোড়াগুলা মোটা মোটা, মানে প্রকৃতি জন্মগতভাবেই গাছের গোড়াগুলা মোটা মোটা বনসাই স্টাইলের, কিন্তু উপরে আবার একদম সতেজ সজীব একদম প্রাণশক্তি যুক্ত গাছ। বনসাইগুলো দেখলে যেমন মনে হয় যে কোথাও যেন এদের গ্রোথটা থেমে গেছে, কিন্তু এরকম না। বনসাইয়ের মতো মোটা গলা, মানে গোড়া, আর উপরে গ্রোথটাও ঠিক সেরকম সৌন্দর্য। এগুলো কিছু শুধু শেপ অ্যান্ড সাইজ করে মনে হয় লাগিয়েছে, কিন্তু এই যে বড় বড় গাছগুলো, এগুলো কিন্তু মানুষ কর্তৃক লাগানো না, এগুলো নিজেরা নিজেরাই হয়েছে।
মানুষের লাগানো একটা লিমিটেশন আছে। তো
ওকে, চলো চলো। আচ্ছা চলো, এবার এবার আর ই করবো না, কারণ ওদিকে আমাদের কিন্তু ওই মুনি যেতে যেতে ফলসে।
অদ্ভুত সুন্দর
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ফলসের ওই যে এই সময়কার দৃশ্যটা অনেক।
হুম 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 হ্যাঁ, এই সময়কার দৃশ্যটা ভালো।
এই সময় দৃশ্যটা অনেক সুন্দর।
চলো চলো চলো।
Yeah, we have to go behind the falls.
ইয়াল্লা ইয়াল্লা, সরা সরা।
We have to go behind the falls. We have to go behind the falls. We have to go behind the falls. Come, come here. We have to go behind the falls. We have to go behind the falls. We have to go behind the falls. We have to go behind the falls.
আসো।
We have to go behind the falls.
O
Hi, Emily.
তো আমরা এখন ফলসে যাব ইনশাল্লাহ ফাইনালি। আর এখানকার একটু ভিডিও শেষ করে নিচ্ছি।
We're going behind the falls.
এত সুন্দর প্ল্যান্ট এগুলো বোধহয় লাগাইছে, কিন্তু গাছগুলো এগুলোর সৌন্দর্যের কোনো শেষ নাই। ওকে, রেখে দিচ্ছি আজকে এ পর্যন্ত। আমি নিজেও আসলে টায়ার্ড হয়ে গেছি। আর আপনারা অপেক্ষা করুন, নায়াগ্রা ফলস সেই সপ্ত আশ্চর্যের একটা আশ্চর্য, আমরা সেই জায়গায় যাচ্ছি। নায়াগ্রা ফলসের টন টন হাজারো টন পানির স্রোত দেখতে যাচ্ছি। তো আপাতত এখানে রাখছি। আল্লাহ হাফেজ।
এখন এখানে হেভেনটা আছে, ও আমার রুম থেকে এখানে ফেরত আসে নাই।
আমরা পার্কিং করলাম, পার্কিংয়ে গাড়ি রেখে
এটা তুমি সামিন কমার্শিয়াল আমার আমার রুম থেকে বের হচ্ছে একটা ফেলিয়ার, এখানে ডাম ফেলিয়ার। এটা আমার রুম কি করে এখন হয়ে গেছে।
পার্কিংয়ে গাড়ি রেখে আমরা এগোচ্ছি এখন ফলসের দিকে। এখানে ক্যাসিনো আছে। নায়াগ্রা একটা জিনিস আছে ক্লিফটন হিল, মাঝখানের একটা রোড আছে যেটা নায়াগ্রার, মানে এটা তো একটা পার্কের সাইড, ওটা আদার পাশ দিয়ে আদার পাশে রাস্তা আছে, সে রাস্তা থেকে ক্লিফটন হিল, দুই পাশে ওটার সব সুভিনির শপ, হন্টেড হাউস, সব কিছু।
Is this the chamomile that my brother He just picked chamomile. Like
এই যে হ্যাঁ, এটা লিফট। এই লিফটটা কিসের উপর,
is oh my
মানে কোথায় যাচ্ছে? উপরে।
I know.
আহ এই যে লিফট উপরে নিয়ে যাচ্ছে মানুষদের, পিপলদের উপরে নিয়ে যাচ্ছে, উপরে ওই
Chamomile, but no, it's not actually even chamomile. What is this?
এমবেসিসের যে হোটেলগুলাতে।
এটাকে তুমি কি বলো? মামি, এই চা থেকে কি? মামি, এই চাতে এখানে এটা কি? এগুলো কি?
ক্লোভ।
এটা জিঞ্জার। এটা একদমই জিঞ্জার হতে পারে না, এটা লিফের মতো লাগে।
আরিশামণি, এই এই লিফটটা কিসের? এটা কি ট্রেন?
Oh well. More cement.
হুম
Oh,
হুম Table Rock Center, Falls Incline Railway, এটা হচ্ছে তো। হ্যাঁ আচ্ছা, ওখানে যে একটু বসিস তাহলে। আসলে আমার কিন্তু উপরে উঠতেছি, দেখিস না আমার শ্বাসটা বড় হয়ে যাচ্ছে। বয়স হওয়ার সাথে সাথে না একটু মানে টের পাওয়া যাচ্ছে আর কি যে
আমি যেখানে চান্স পাই বসে যায়।
ওকে ওইখানে রেখে আসতে পারতেন।